Hello guys, welcome back to my YouTube channel Fitness World Raj. আমি আজকে আপনাদের দেখাবো শীর্ষাসন, যেটা হলো সব আসনের রাজা। চলুন তাহলে আসনটি করা যাক।
প্রথমে বজ্রাসনে বসবো, তারপরে হাত দুটোকে ইন্টারলক করব এবং মাটিতে রাখবো। মাথা দুটোকে হাতের মধ্যে স্থির করব এবং পাকে সোজা তুলতে হবে উপর দিকে। এই আসনটি করলে মস্তিষ্কের বিকাশ ঘটে এবং শরীর পুনর্জীবিত হয়। যাদের ঘাড়ে যন্ত্রণা আছে, হাই ব্লাড প্রেশার আছে, তারা এই আসনটিকে করবেন না এবং আসন করার আগে ভালো শিক্ষক বা অভিজ্ঞ যোগবিদের দ্বারা করার চেষ্টা করবেন এবং ওয়াল ব্যবহার করবেন। যতক্ষণ পারবেন এটাকে করার চেষ্টা করবেন। এই আসনটি শরীর ও মনের উপর ভালো প্রভাব ফেলে।
এই আসনটি দেখে কঠিন মনে হলেও আসনটি করতে করতে আপনাদের সহজ হয়ে যাবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন এবং নতুন আসন পেতে হলে সাবস্ক্রাইব করে দেবেন।